মুলো শাক তো অনেক রকমভাবে খেয়েছো বন্ধুরা, এইভাবে একবার মুলো শাকের রেসিপিটা খেয়ে দেখতে পারো। ভাত বা রুটির সঙ্গে খেতে দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, Rina's Cooking with Nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এলাম আবারও একটা রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো মুলো শাক। মুলো শাকগুলো এখানে একসঙ্গে সবকটা জড়ো করে নিয়ে মুলো শাকগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। যত বেশি ছোট টুকরো করবে ততই শাকটা খেতে বেশি ভালো লাগে। দেখো আমি ছুরি করে এইভাবে করে কুচিয়ে নিচ্ছি, তোমরা বটিতে কুচিয়ে নিতে পারো। মুলো শাকগুলো সমস্ত দেখো কুচিয়ে নিয়েছি একই রকমভাবে। মুলো শাকগুলো এবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। শাকগুলো 3-4 বার জল পাল্টে পাল্টে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে একটা কড়া বসিয়ে দিলাম, কড়ার মধ্যে দিলাম হাফ কাপ জল, অল্প দিলাম একটুখানি নুন। এর মধ্যে কেটে ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকগুলো দিয়ে দিলাম এখানে। এবার এখানে ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য শাকগুলো একটু সেদ্ধ করে নেব। 2 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। তার আগে আমি একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। দেখো শাক থেকে কতটা জল বেরিয়েছে। জল থেকে শাকগুলো ছেঁকে একটা পেতের মধ্যে তুলে নিচ্ছি। আবারও কড়া বসিয়ে দিলাম। কড়ার মধ্যে দিলাম 2 চামচ মতো সর্ষের তেল। এখানে 7-8টা মতো বড়ি নিয়েছি। বড়িগুলো দিয়ে বড়িগুলো একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখো বড়ি ভাজা হয়ে গেছে। বড়িগুলো ভেজে এবার তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই শুকনো লঙ্কা আর 1 চামচ সর্ষে ফোড়ন দিলাম। তোমরা মূলো শাকে কী ফোড়ন দিয়ে করো কমেন্টে অবশ্যই জানিও। সর্ষে আর শুকনো লঙ্কাটা ফোড়ন দেওয়ার পর এখানে একটা মাঝারি সাইজের আলুকে সরু সরু লম্বা করে কেটে নিয়েছি। আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এখানে মূলো শাকটা করব আলু দিয়ে, তোমাদের আলু পছন্দ না হলে নাও দিতে পারো। এবার দেখো আলুগুলোর মধ্যে অল্প নুন আর হলুদ দিয়ে দিলাম। নুন আর হলুদ দিয়ে আলুটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। আলুটা ভাজার জন্য ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে রেখে আলুটা দেখো, এতে করে আলুটা ভাজাও হয়ে যাবে তাড়াতাড়ি আর নরমও হয়ে যাবে। আলু দেখো এখানে ভাজা হয়ে গেছে। একটা আলু কেটে দেখাচ্ছি, 80% মতো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এই সময় এর মধ্যে সেদ্ধ করে রাখা শাকটাও দিয়ে দিচ্ছি। শাকটা দিয়েও আলুর সঙ্গে নাড়াচাড়া করে শাকটাও আলুর সঙ্গে ভাজা ভাজা করে নেব। মূলো শাক তো অনেকে শুধু খেয়ে থাকে, এইভাবে আলু দিয়েও একবার শাকটা ভাজা করে খেয়ে দেখতে পারো। ভাত বা রুটির সঙ্গে খেতে দারুণ লাগে, গরম গরম ভাতের সঙ্গেও খেতে অসাধারণ লাগে। খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। সামান্য একটু নুন দিয়ে দিলাম। আমি শাকটা সেদ্ধর সময় অল্প নুন দিয়েছিলাম, তাই এখনও অল্প আর একটু নুন দিয়ে শাকটা ভাজা ভাজা করে নিচ্ছি। শাকটা দেখো একটু ভাজা ভাজা করে নিয়েছি, শাকটা ভাজা হয়েছে। শাকটা এবার একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি।
ওই কড়ার মধ্যেই এক চামচ দিলাম সর্ষের তেল। তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি এখানে কয়েক কোয়া রসুন কুচি। রসুন কুচিটা একটু হালকা লালচে করে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। তোমরা পেঁয়াজ রসুন ছাড়াও এটা নিরামিষ করতে পারো। রসুনের ফ্লেভারটা খুব ভালো লাগে বলে আমি এই রসুনটা সব শেষে ভেজে দিচ্ছি। পেঁয়াজ আর রসুনটা দেখো হালকা করে ভেজে নিয়েছি। এটা ভাজার পর ভেজে রাখা শাক আর আলুটা এর মধ্যেও দিয়ে দিলাম। শাক আর আলুটা দিয়েও এর সঙ্গে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে। সমস্ত কিছু দেখো খুব ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। এক চামচ মতো দিলাম চিনি। তোমাদের চিনিটা পছন্দ হলে দিতে পারো, পছন্দ না হলে নাও দিতে পারো। তবে মুলো শাক একটু তেতো তেতো হয়, অল্প একটু মিষ্টি দিলে খেতে বেশ ভালোই লাগে। যে বড়িগুলো ভেজে রেখেছিলাম বড়িগুলো হাতে করে গুঁড়ো করে নিয়েছিলাম। বড়িগুলো দিয়ে শাক আর আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তো দেখো বন্ধুরা, বড়ি আর আলু দিয়ে গরম গরম মুলো শাক ভাজা একদম রেডি। দুপুরবেলা গরম ভাতের পাতে যদি এমন একটু শাক ভাজা থাকে তাহলে তো অর্ধেক ভাত এই শাক ভাজা দিয়েই খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা, তোমাদের এই শাক ভাজার রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।